প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সুপ্রিম কোর্টের big big breaking news update. কার্যত অবশেষে শিক্ষক নিয়োগে কিন্তু সুসংবাদ আসলো এবং জট কাটলো। ডিএলএড জয় দুটো দিক থেকেই। প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত বিষয় অবশ্যই বিগ ধামাকা নিউজ। অবশ্যই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি, যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটাতেই ফোকাস করি। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে, প্রাথমিকে শিক্ষক নিয়োগে মামলায় এবার বিরাট খবর সামনে আসছে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে। যে বিষয়টি জানা যাচ্ছে, এনআইওএস ডিএলএড মামলায় বড় রায়দান দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের এবং জয় হচ্ছে চাকরি প্রার্থীদের। এর ফলে এনআইওএস ডিএলএড করা চাকরি প্রার্থীদের প্রাথমিক শিক্ষক পদে কিন্তু নিয়োগ করতে হবে। সুপ্রিম কোর্টে সম্মানীয় কৌশিক দাস মহাশয়ের মামলায় এনআইওএস ডিএলএড করা চাকরি প্রার্থীদের জয়। যারা কিনা দশ আট দু হাজার সতেরোর আগে শিক্ষকতা করতেন তাদের শিক্ষক পদে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী তিন মাসের মধ্যে অর্থাৎ নব্বই দিনের মধ্যে চলতি নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। জেনারেলভাবেই সবার জন্য এই নির্দেশ সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের। কার্যত মহামান্য কলকাতা হাইকোর্টের রায়দান খারিজ। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পর্ষদ। অনেক কাঠখড় পুড়িয়ে শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগদান করেন। যদিও এনআইওএস ডিএলএড প্রার্থীদের বাদ দেওয়া হয়। এবার এই প্রার্থীরাই মহামান্য আদালতে জয় পেলেন, যেমনটা সামাজিক গণমাধ্যমের খবরে উঠে আসছে। ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে চাকরি দেওয়া হয়েছে তাতে হাত না দিয়েই এনআইওএস ডিএলএড প্রার্থীদের নিয়োগ দিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে। আজকে আরও একটি মামলার ক্ষেত্রেই জয় পাচ্ছেন দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের চাকরি প্রার্থীরা। এই মামলায় রায়দান স্থগিত রেখেছিল সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। আজ শুক্রবার এই মামলার রায় দেওয়া হলো। আদালতের রায়, দু হাজার বাইশ সালে রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলাকালীন যারা ডিএলএড পাশ করেননি কিন্তু পরে করেছেন তারাও চাকরিতে সুযোগ পাবেন। এর ফলে দু হাজার দুশো বত্রিশটি প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত জট কাটল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পর্ষদ। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, টেট উত্তীর্ণ ও প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা এবং ডিএলএড প্রশিক্ষণরত প্রথম বর্ষের উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন। পর্ষদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা দাখিল হয়। মামলা গড়ায় সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগ দেন। বাকি থাকে দু হাজার দুশো বত্রিশটি পদ। নিয়োগে অগ্রাধিকার কারা পাবেন সেই প্রশ্ন তুলে মামলা হয়। আজ রায়দান হলো, সেখানেই জয় পেলেন দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের চাকরি প্রার্থীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ব্যাক টু ব্যাক ডিএলএডকে কেন্দ্র করে দুটি দিক থেকেই কিন্তু জয়লাভ আসলো। প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে নব্বই দিনের মধ্যে প্রসিডিওরের প্রসঙ্গ উঠে আসছে। প্রাথমিক শিক্ষক নিয়োগে কার্যত বড়সড় খবর আপডেট সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।